যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরব মরু কানন গিরি সাগর আকাশ চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্ন বুকের কোলটি ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সরচা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রু কঠিন আখি মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁথবে মালা কাঁপবে তোমার কঙ্ক কাঁপবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির চেঁচা থাকবে সবাই থাকবে নাই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাঁকুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিশিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়ত থাকলে যে জনপাশে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি নিতই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুল তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাং ছিল জোয়ার নদীর দুথার এমনি আধার, তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারাবন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে নার, আর বইতে প্রাণের শান্ত এ ভার মরণ সনে চুচবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দলন চাঁপা রাতের চাঁদনি আকাশ ছাবা তারায় তারায় বাঁচবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাফে জাগবে বুকে ট্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁচতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাঁচবে চুমা চাইবে আদর মাতবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাঁটা কাঁটাঘাত তোমায় ব্যথা সেই আঘাতি যাঁচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবো তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে